ক্যামেরাটা রাধা, ওর ক্যামেরাটা কেমন জানি, আমার ক্যামেরাটা পরিষ্কার।
এবার একটা গুড মর্নিং বলে দাও, একটু বলে দাও।
গুড মর্নিং করবাম।
ওর ক্যামেরাটা পরিষ্কার, কিছু একটা কাটছে জন্য ঝামেলা হয়ে যাচ্ছে।
কিছু করেছে, হ্যাঁ।
এনভায়রনমেন্টটা হলো যে
গুড মর্নিং বন্ধুরা।
চল চল চল, এটা বাজবে।
মায়ের ক্যামেরাটা হলো পুরোপুরি এনভায়রনমেন্ট।
পারফেক্ট।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বোনের বাড়ি আসা প্রথম সকাল, গুড মর্নিং। তো চলো এখন নিচে যাব, বোন চা বানিয়েছে, চা খেতে। ইনি হচ্ছেন বোনের শাশুড়ি মা। আর বোন চা দিয়েছে চা খেতে দেখো, কিন্তু আমি দুধ চা খাই না সকালবেলা, তাই আমি দুধ চা খাবো না। তো বোন আবার লিকার চা বসিয়েছে, আমি লিকার চা খাবো। আর ওদের বাড়ির সামনেটা দেখো বন্ধুরা, এত সুন্দর গাছপালা, এত ভালো লাগছে যেন মানে মনে হচ্ছে এখানেই বসে থাকি। আর এখানে দেখো জিয়ান বাবার এক দাদু জিয়ানের সাথে খেলছে। জিয়ান খুব খেলা করছে, দেখো দৌড়ে দৌড়ে দেখতেই পাচ্ছ, সব সময় খেলা করতেই থাকে ও। খুব শান্ত, খুব ভালো ছেলে, দুষ্টুমি করে না তেমন একটা। দুই ভাই মিলে এবার দুষ্টুমি করছে, ছুটলো উপরে। আমিও ছুটলাম ওদের পেছন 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 তো উপরে।
এই ক্যাপ্টেন আমেরিকা থর খেলবি? এখন না, ম্যাম
নিনতে নিনতে
পড়া কি হয়ে গেছে আমার?
হয়নি,
হ্যাঁ, কখন হয়ে গেছে?
এখন বাজে সকাল 9:30। 8টায় ওর দিদিমণি এসেছিলো জিয়ানের, দিদিমণি এসে পড়িয়ে গেছে, তাই ওকে
পড়া হয়নি, তুই ঘুরছিস?
ও এরকম করে, ও ম্যাডাম টাকা বেরিয়ে আসে, হোমওয়ার্ক বেরিয়ে আসে।
জিজ্ঞেস করছি। আর এদিকে বোন বিছানা গুছাচ্ছে। ওদের ঘরের সামনেটা এত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছপালা খুব সুন্দর লাগে এখানে। ঘুম থেকে উঠে বেশ ভালো লাগে সকালটা। আর তারপরে বোন এখানে বানাচ্ছে পাস্তা আমাদের জন্য টিফিন। তো এখানে পাস্তাটা বানাক, আমি একটু ততক্ষণ বাইরে গিয়ে আড্ডা দিয়ে আসি। আর এই মধ্যে আমার ছেলে পিছন থেকে চলে এসেছে জিয়ানের একটা সাপ নিয়ে, আমার পিছনে দিয়ে কামড়াচ্ছে, বলছে দেখো মা কামড়াচ্ছে তোমাকে।
এই ঘর পড়া কেন রে?
ভালো লাগছে।
আর তো চলো বাইরে গিয়ে একটু বসি। দেখো বাইরে গিয়ে একটু বসেছি, কথা বলছি, গল্প করছি সবাই মিলে, বর আর বোনের শাশুড়ি মা, কাকিমা। তো বসে একটু গল্প আড্ডা দিচ্ছি। আর এদিকে দেখো জিয়ানের কীর্তি।
রাজা,
নগরের রাজা,
তোমরা হচ্ছে আমার শান্ত প্রজা,
তোমরা হচ্ছে আমার শান্ত বইটা, আমি তোমার মহারাজা।
আমি তোমাদের মহারাজা।
হাততালি হাততালি হাততালি।
আমি এখন আমি জিয়া, আমি জিয়ান,
এ হচ্ছে তোমার সেনাপতি
বডিগার্ড বডিগার্ড।
বিয়ান।
এই জিয়ানের বডিগার্ড দেখ, বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে দেখ।
তুমি বিয়ান, তুমি হচ্ছে বিয়ান, এটা তোমার বডিগার্ড,
আমি বডিগার্ড।
তোমার সেনা।
এমন করে করবো
এইখানে উঠে পড়, এখানে উঠে পড়, এখানে ময়লা আছে, ওখানে। সাবাস সাবাস, কে শিখেছে এটা?
ওই মা। তারপরে হচ্ছে তুমি বডি ছিল রে।
দেখ এইটুখানি ছেলে মনে করে করে ব্যায়াম করছে, তুই কি করিস? আঙুলের ব্যায়াম। এইটুখানি ছেলেও ব্যায়াম করে। আবার দেখি তোর কি কি ব্যায়াম করে।
আবার নার্সম্যানকে একটা ভিডিও কল করি, তারপরে করবো।
দেখেন ব্যায়াম করছি। হ্যাঁ
আচ্ছা,
নাটমানিকে দেখা, তুমি ভিডিও ইয়ে করছো, বডি বিল্ডিং করছো, ভিডিও কল করে দেখাবে।
কেন এক করছি রে বাবা।
খুব সুন্দর হয়েছে, তুমি করো করো করো, খুব সুন্দর হয়েছে। ওটা এরকম ভাবে করে না, বিয়ান, এরকম ভাবে করে, দেখো এরকম ভাবে।
এই পায়ে ওই পায়ে।
বাবা
এই দেখো,
পড়ে যাবে।
এই দেখো, তুমি যেটা করলে এই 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 করো, এইভাবে করো না, এদিক
একদম ভালো হয় না, ভালো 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 হচ্ছে।
এখানে লাগাও, এখানে লাগাও,
এখনই খেপে ফায়ার হয়ে যাবে।
একটু পাটা এরকম সরাও। হ্যাঁ আচ্ছা, এটা এরকম হবে, এটা এরকম হবে, এরকম এরকম করো। হ্যাঁ হ্যাঁ,
তারপর একটু বাইরে বেরিয়ে পড়লাম, একটু হাঁটছি। দেখো বন্ধুরা, ঘরের সামনে কেমন লঙ্কা গাছ, লঙ্কা ভর্তি গাছে কিন্তু। দেখো কত গাছপালা, খুব ভালো লাগছে দাঁড়িয়ে একটু। আর এদিকে বোন ডাক দিল, বললো তাড়াতাড়ি খেতে আয়, পাস্তা হয়ে গেছে। তো চলে আসলাম, বোন পাস্তা বাড়ছে,
টিন্টুকে ফোন করি, ফোন ধরে না। পাস্তা খাবে নাকি জিজ্ঞেস করবো।
এখন সবাই মিলে বসে খাবো।
দেখ, হ্যাঁ এই দেখ।
ওর দোকানে না। তারপর বসে পড়ছে পাস্তা নিয়ে। আপনি পাস্তা খেতে ভালোবাসেন দাদা? বাসেন?
মনে করছেন। তুমি জানো যে ইতিমধ্যেই যারা অবসরপ্রাপ্ত বিচারপতি আছেন তারাও যেটা বলছেন।
জিয়ানকেও খাওয়াবো, আমিও খাবো।
ওটাকে
চিকিৎসার সঙ্গে যুক্ত ডাক্তার, অন্যান্য ধরনের কর্মী, বিশেষত মহিলা যারা আছেন, তাদের একটা
খেয়ে দেখি কেমন বানিয়েছে বোন। ভালোই বানিয়েছে কিন্তু খেতে, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
এগুলো কোথা থেকে পাবি?
খাওয়া দাওয়ার পর এখানে জিয়ানের সাথে বসে আড্ডা দিচ্ছি।
শ্বশুর বাড়ি
কি কি পাবি শ্বশুরবাড়ি থেকে?
তখন বললাম তো,
আরেকবার বলো।
গাড়ি নেবো, সেই হেলিকপ্টার নেবো, তারপরে একটা মিনি টয় নেবো, তারপরে একটা গুহা নেবো,
আর তোমাকে তো শ্বশুরবাড়ি থেকে বউ দিচ্ছে, তাহলে আবার খেলনা কেন নেবে?
খেলনা নেবো, বউ নেবো।
বউ নেবে, তারপরে কি করবে?
হ্যাঁ, তারপরে বউয়ের সঙ্গে বিয়ে করবো, তারপরে বাড়িতে বউ আসবে, তারপরে
আর তারপরে আর কিছু করবে না? বউর সাথে খেলা করবে না?
তুমি তো বউ।
আমি বউ? ওরে বাবা রে, thank you. তাহলে আমার বাড়িতে যাবে বিয়ে করতে আমাকে?
তো বন্ধুরা শুনলে তোমরা জিয়ানের কথা, পাকা পাকা কথা, বাচ্চাদের এই পাকা পাকা কথাগুলোই ভালো লাগে ছোটোবেলায় শুনতে।
যাবে তো? আমার বাড়িতে যাবে তোমাকে বিয়ে করতে? ঠিক আছে, যা যা নেবে তো তাই দেবো। আর এটা কি মালা পরছো? বিয়ের মালা?
তো বিয়ে করবে, বিয়ে করে এত কিছু নেবে, বুঝতেই পারছো।
তোর মামি অনেক বাজে।
তো তারপর সবাই স্নান ধুতি করে চলে আসলাম খাওয়ার খেতে।
মামি অনেক খারাপ বাজে না? হ্যাঁ।
তো এখন আমার ডিউটি, আমাকে জিয়ানকে খাওয়াতে হবে।
আমি কি করেছি?
জিয়ান আর
বল, আমার খেলতে দাও
কি
আমার ছেলে এদিকে
না।
করেছি?
খাচ্ছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
আমি তোকে খেলতে দিই না?
হ্যাঁ।
কখন খেলতে দিইনি বল?
তো খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই একটু রেস্ট নিলাম। আর এদিকে সন্ধেবেলা আমার বরমশাই বাড়ি চলে যাচ্ছে। তো এখন বিদায় পালা, ভালো লাগছে না মনটাও, চলে যাচ্ছে বাড়িতে।
ফোন আনতে গেছে দৌড়ে।
খাবেন না। রিয়ান।
সাবধানে যেও।
এখন সন্ধে 7টা বাজে। আর এখানে দেখো জিয়ান দাঁড়িয়ে দুষ্টুমি করছে।
এ ডুডু বাবা, পডু বাবা, পডু বাবা।
তারপর বোন চা বানিয়ে ফেললো, ডাকলো চা খেতে।
আরে ও চাটা খেতে খেতে কথা বলবো।
তো চলে আসলাম চা খেতে সবাই মিলে।
টি টাইম দেখুন, সবাই মিলে বসে টেবিলে বসে চা খাচ্ছে। এটা ইচ্ছে করে করলাম। উহ, চায়ের টেবিল কি, খাটে বসে। ও এটা ভয়েস দেবো না।
আর একটু একটু করে ফেলছে।
আপনি কি খাচ্ছেন দাদা?
আমাদের দেখে জিয়ানও বললো আজকে চা খাবে, মা আমিও চা খাবো।
টি খাচ্ছেন? লেরো বিস্কুট।
আর এক কাপ চা লেরো বিস্কুট, তো দারুণ লাগলো খেতে।
ঠিক করে বসে বসে, ঠিক করে।
তো তারপরে একটু বসে খেলা হচ্ছে জিয়ানের সাথে, গল্প দিচ্ছি, আড্ডা দিচ্ছি।
হ্যাঁ, না না বসে না, যেরকম করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভাবে কেমন করে করছো তুমি করো।
তো অনেক দিন পর আমি বোনের বাড়িতে আজকে এসেছি, প্রায় 2
হ্যাঁ করো।
দেখবো দেখবো আরেকবার করে।
বছর 2.5 বছর পরে এসেছি আমি বোনের বাড়ি।
ভুলে গেছে। চিক্কি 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 এরকম করছিলিস না, কর।
তারপর বোন খাবার নিয়ে চলে আসলো, তো এখন সবাই মিলে বসে খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তোমরা সবাই খুব ভালো থেকো।